নমস্কার বন্ধুরা, শিশু বিকাশ বিভাগের তরফ থেকে আবারও নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সুপারভাইজার পদে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাশে বিভিন্ন ধরনের পোস্টের নতুন চাকরির আপডেট প্রকাশিত হয়েছে। নোটিফিকেশান সহ সমস্ত রকম তথ্য তোমাদের সামনে তুলে ধরবো ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই ওয়েবসাইট কিংবা নোটিফিকেশনটি পাবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে। এই চাকরিটিতে কিন্তু বন্ধুরা তোমাদের সরাসরি নিয়োগ হবে, কোনো রকম কিন্তু লিখিত পরীক্ষা হবে না। এখানে কিন্তু তোমরা পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, অষ্টম শ্রেণী পাশেও কিন্তু তোমাদের এখানে নিয়োগ চলছে। এখানে কিন্তু বন্ধুরা তোমরা ছেলে এবং মেয়েরা উভয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সুপারভাইজার পদে কিন্তু এখানে তোমাদের নিয়োগটি হচ্ছে দু হাজার চব্বিশ সালে, যা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ ডব্লিউসিডি এর তরফ থেকেই কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নেম অফ the post. এখানে তোমরা দেখতে পাচ্ছ সুপারভাইজারের পদে রয়েছে উচ্চ মাধ্যমিক পাস কিংবা গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তোমরা কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ Anganwadi ওয়ার্কার পদে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পোস্টের ক্ষেত্রে তোমরা যদি অ্যাপ্লাই করো শুধুমাত্র টেন পাস করে থাকলে কিংবা মাধ্যমিক পাস করা থাকলে এই পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ Anganwadi হেল্পারের যে পোস্টটি রয়েছে, অষ্টম শ্রেণী পাস কিংবা এইট পাস করা থাকলে তোমরা কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাস করা থাকলে তোমরা কিন্তু এই সকল পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তোমরা আরও একটি পোস্ট দেখতে পারছো এখানে ক্লার্ক পোস্ট। এখানে কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিক পাস করলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং টিচার, এই টিচার পোস্টের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ টুয়েলভ পাস কিংবা গ্র্যাজুয়েশন পাস কিন্তু থাকা আবশ্যক, তবে কিন্তু তোমরা এই টিচার পোস্টের ক্ষেত্রে কিংবা এই পাঁচটি পোস্টের মধ্যে যে কোনো একটিতে অ্যাপ্লাই করতে পারবে। আবেদন কিভাবে করবে সে তথ্যটিও কিন্তু আমরা জানিয়ে দেব। এখানে কিন্তু বন্ধুরা মোটামুটি এখানে তোমরা দেখতে পাচ্ছ পঞ্চাশ হাজারের কিন্তু উপরে এখানে তোমাদের ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তোমাদের স্যালারি অর্থাৎ বেতন, প্রতি মাসে এখানে তোমাদের শুরুতেই বেতনটি হবে আঠেরো হাজার টাকা এবং পরবর্তীতে তা কিন্তু বাড়তে বাড়তে হবে পঁয়ষট্টি হাজার টাকা অবধি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এজ লিমিট আঠেরো বছর বয়স থেকে এখানে তোমাদের বয়সটি ধরা হবে এবং পঁয়তাল্লিশ বছর বয়স অবধি কিন্তু এখানে তোমাদের বয়সের সীমাটি থাকবে। এবং এসসি, এসটি, ওবিসিরা তোমরা কিন্তু এখানে বয়সের ছাড়গুলি পেয়ে যাবে অন্যান্য চাকরির মতোই, উদাহরণস্বরূপ পাঁচ বছর এবং তিন বছরে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদনের জন্য কিন্তু কোনো রকম তোমাদের টাকা পে করতে হবে না, অর্থাৎ সম্পূর্ণ কিন্তু এখানে তোমাদের ফ্রিতে অ্যাপ্লাইটি তোমরা করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশন হিসেবে কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ অষ্টম শ্রেণী পাস কিংবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস করা থাকলেই তোমরা কিন্তু এই সকল পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, যা কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। এরপর সিলেকশন, এখানে কিন্তু তোমাদের ডাইরেক্ট সিলেকশনটি হবে, কোনো রকম কিন্তু এক্সাম হবে না, শুধুমাত্র কিন্তু এখানে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। বন্ধুরা, অ্যাপ্লাইটি কিন্তু তোমরা করতে পারবে তেরো জুন দু হাজার চব্বিশ তারিখ অবধি, যা কিন্তু এখানে অন স্ক্রিনে জানিয়েই দিয়েছে। তোমাদের কিন্তু বন্ধুরা অফলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করতে হবে, যা কিন্তু আমাদের ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই যে এই ওয়েবসাইটে গেলে কিন্তু তোমাদের সমস্ত রকম তথ্য সহ অ্যাপ্লাই ফর্মটি কিন্তু তোমরা সেখান থেকেই অনায়াসেই পেয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবারও একটি নতুন এরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখতে কিন্তু একদমই ভুলবে না। বন্ধুরা, ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।